যে ঘরের মধ্যে রাতের বেলা ঘুমানোর আগে এই একটি সূরার আমল করা হবে, সেই ঘরের মধ্যে রিজিকের ফেরেশতা রিজিক নিয়ে আসবে। আর রিজিকের ফেরেশতা এত বেশি ধন সম্পদ নিয়ে আসবে সেই ঘরে, যেটা সেই ঘরের মানুষগুলো কখনো কল্পনাও করতে পারেনি। আজকে আমি আপনাদেরকে যে সূরার আমলটি বলবো, এই ব্যাপারে আমাদের সর্বশেষ নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আর আপনি এত ধন সম্পদ টাকা পয়সার মালিক হবেন যেটা আপনি আপনার জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। আপনাদের মধ্যে যাদের সূরা ওয়াকিয়া মুখস্থ নেই, তারা যে কোনো জায়গা থেকে দেখে দেখে পড়তে পারেন। তবে জায়নামাজে বসে আমলটি করলে সবচেয়ে ভালো ফজিলত পাবেন। অবশ্যই আপনাকে অজু অবস্থায় থাকতে হবে। আপনার রিজিকের সমস্যা থাকলে রিজিকের সমস্যা দূর হবে। আপনার জীবনে ধন সম্পদের কমতি থাকলে ধন সম্পদ চলে আসবে। আপনার জীবনে সুখ শান্তির কমতি থাকলে সুখ শান্তি চলে আসবে। আপনার জীবনে যা কিছুরই কমতি থাকুক না কেন, এই আমলটি করার পর মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সমস্ত অপূর্ণতাকে পূর্ণতায় রূপ দিয়ে দেবেন।